এবার প্রধান রাজনৈতিক দল বিএনপি সারা দেশে ১৩টি আসনে নারী প্রার্থী দিয়েছে। বিএনপির প্রার্থীদের মধ্যে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া একা ৩টি আসনে ভোট করবেন। তিনি দিনাজপুর ৩, বগুড়া ৭ ও ফেনী ১ আসন থেকে নির্বাচন করবেন। মানিকগঞ্জ ৩ আসনের দলের চেয়ারপারসনের উপদেষ্টা আফরোজা খান রীতা, সিলেট ২ আসনের দলের চেয়ারপারসনের উপদেষ্টা ইলিয়াস আলী পত্নী তাহসিনা রুশদীর লুনা, ফরিদপুর ২ আসনে সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, ফরিদপুর ৩ আসনে মহিলা দলের যুগ্ম সম্পাদক চৌধুরী নায়েব ইউসুফ আহমেদ। অন্য যেসব নারীর মনোনয়ন পেয়েছেন তারা হলেন নাটোর ১ আসনে ফারজানা শারমিন পুতুল, যশোর ২ আসনে মোসাম্মদ সাবিরা সুলতানা, ঝালকাঠি ২ আসনে ইসরাত সুলতানা ইলেন ভুট্টো, শেরপুর ১ আসনে সানসিলা জেবরিন, ঢাকা ১৪ আসনে সানজিদা ইসলাম তুলি ও মাদারীপুর ১-এ নাদিরা মিঠু। অন্যদিকে ঢাকা ১৪ আসনে ধানের শীষের প্রার্থী হবেন গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি। ঢাকায় এই ৫ নারী ভোটের মাঠে লড়বেন পুরুষ প্রার্থীদের বিরুদ্ধে। ইতিমধ্যে তারা গণসংযোগ শুরু করেছেন। সানজিদা ইসলাম তুলি বলেন, ধানের শীষ উন্নয়নের প্রতীক, এই প্রতীক নিয়ে নির্বাচন করছি। আমার মনোনয়ন দেয়ায় দলের প্রতি কৃতজ্ঞ। এটা দলের বিশেষ উপহার নয়, জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসনটি দলকে উপহার দিতে চাই। আসলে ক্ষমতার সমবন্টন প্রয়োজন। এই মনোনয়নের মাধ্যমে সেই স্বপ্ন দেখতে পারি আমরা। বিএনপির এই প্রার্থী বলেন, ঢাকার মিরপুর, শাহ আলী ও দারুস সালাম এলাকা নিয়ে গঠিত ঢাকা ১৪ আসন। নির্বাচনী এলাকায় আমি প্রতিটি ভোটার তথা জনগণের হয়ে কাজ করতে চাই। বছরের পর বছর মানুষের কল্যাণে কাজ করেছি, অধিকার আদায়ে রাত দিন মাঠে ছিলাম। মানুষের হয়ে জীবন বিলিয়ে দিতে চাই। আশা করি ভোটার ও সাধারণ মানুষ আমায় গ্রহণ করবেন, কারণ আমি নির্বাচনে দাঁড়িয়েছি কেবল তাদের জন্যই। এলাকার উন্নয়নে যা যা প্রয়োজন তা করব। নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রত্যেকের সমস্যা গুরুত্ব দিয়ে শুনব। বিএনপির নারী প্রার্থীর মধ্যে অনেকেই রাজনীতিতে পারিবারিক ঐতিহ্য বহন করছেন। ফারজানা শারমিনের বাবা ফজলুর রহমান পটল ও আফরোজা খান রিতার বাবা হারুনুর রশিদ খান মুন্নু দুজনেই ছিলেন সাবেক মন্ত্রী এবং বিএনপির কেন্দ্রীয় নেতা। শামা ওবায়েদের বাবা কে.এম. ওবায়দুর রহমান ছিলেন বিএনপির সাবেক মহাসচিব। সানজিদা ইসলাম তুলি গুম হওয়া বিএনপি নেতা সাজুল ইসলাম সুমনের বোন এবং মায়ের ডাক সংগঠনের সমন্বয়ক। তাহসিনা রুশদীর লুনার স্বামী এম ইলিয়াস আলী ২০১২ সালে গুম হন আর নায়েব ইউসুফের বাবা সাবেক মন্ত্রী চৌধুরী কামাল ইবনে ইউসুফ ছিলেন।